সামনে শীতের আগমন, প্রায় অনেক দিন বৃষ্টি থাকার কারণে সার দিতে পারছি না গাছগুলোর মধ্যে। এখন অনেক রোদ উঠেছে, তাই গাছে কিছু জৈব এবং রাসায়নিক সার দিব। এজন্য পুরনো গোবর সার, যেটা প্রায় 1-1.5 বছরের পুরনো সার ছিল, সেটাকে রোদে দিয়ে দিলাম। এখানে প্রচুর রোদ উঠেছে, তাই গোবর সারগুলো মেলে এগুলোকে রোদে শুকিয়ে গাছে দিব। এর সাথে কিছু জৈব সারও দিব, সেগুলোর ভিডিও সামনে দিব। এবং এই গোবর সারগুলো অনেক দিন জমা থাকার কারণে কেঁচো হচ্ছে, বড় বড় কেঁচো হয়ে গেছে। কেঁচো টবের গাছের জন্য ভালো, কিন্তু অতিরিক্ত কেঁচো ভালো না। তাই বেছে বেছে যে কেঁচোগুলো বেশি বড় হয়ে গেছে এবং অতিরিক্ত, এগুলোকে ফেলে দিচ্ছি এবং রোদের মধ্যে গোবর সারটাকে শুকিয়ে নিচ্ছি। সাথে যে ঘাস বা অন্যান্য জিনিস আছে সেটাকেও ফেলে দিচ্ছি। গাছের জন্য সবচেয়ে বেশি কার্যকরী সার হচ্ছে গোবর সার। তবে নতুন গোবর সার না, এটা 1-1.5 বছর পুরনো সার হলে সবচেয়ে বেশি ভালো হয়। গোবরটা গাছের জন্য খুবই উপকারী একটি সার। রাসায়নিক সারের তুলনায় এই সারটা খুব ভালো হয়, তাই বেশি পরিমাণে দিলেও কোনো প্রবলেম হয় না। তবে অবশ্যই ভালোভাবে রোদে শুকিয়ে এর সাথে কিছু কীটনাশক মিশিয়ে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে আপনার এই গোবরের মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে গাছের কোনো ক্ষতি করতে পারবে না। আঙ্গুর বা সাইট্রাস গাছের জন্য খুবই ভালো হবে। আগামী 2-3 মাস অন্য কোনো সার প্রয়োগ হবে না, তাই এই জৈব সার হিসেবে গোবর সারটাকে রেডি করছি। সাথে অবশ্যই অন্যান্য সার দিব, সেগুলো ভিডিও সামনে আসবে।